বিষ্ণুপুরে বসবাসরত শিক্ষকদের একটি সংগঠন। আমরা দুই হাজার একুশ সালে প্রথম একটু চিন্তা ভাবনা করি যে আসলে আমাদের শিক্ষকদের কিছু করা উচিত, একসাথে সংগঠিত হওয়া উচিত। সমাজের প্রতি দায়বদ্ধতা থেকে আমরা আমাদের সকলে মিলে সিদ্ধান্ত গ্রহণ করে দুই হাজার একুশ সালের ফেব্রুয়ারিতে আমরা প্রথম এই সংগঠনের যাত্রা শুরু করি। সেই থেকে নিয়ে আমাদের বিভিন্ন কার্যক্রম যেগুলো হয়তো দৃশ্যমান ছিল না, কিন্তু আজকে আমরা প্রথম একটি বাইরে অনুষ্ঠান করছি, যার মাধ্যমে আমাদের এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তো আমি আমাদের এখানে উপস্থিত হওয়ার জন্য যারা হয়েছে তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। পাশাপাশি আমি অভিনন্দন জানাচ্ছি আমাদের শিক্ষার্থীবৃন্দকে যারা তাদের কৃতিত্বের স্বাক্ষর রেখেছেন। আমরা এই ধারা অব্যাহত রাখার চেষ্টা করব এবং তাদেরকে বলবো আজকে তোমাদেরকে এখানে ডেকে নিয়ে আসা বা কিছু দেওয়ার মাধ্যমে আমি তোমাদেরকে সমৃদ্ধ হয়তো করতে পারবো না, কিন্তু আমরা তোমাদেরকে জাস্ট উৎসাহ দিচ্ছি এবং ভবিষ্যৎ আমাদের যারা শিক্ষার্থী রয়েছে তাদেরকেও বলছি ইনশাআল্লাহ তোমাদের জন্য আমরা আরো ভালো কিছু করব। তোমরা আমাদের সাথে থাকো এবং তোমাদের ভবিষ্যৎ পথ চলা আরো যেন মসৃণ হয় সেজন্যই আমাদের আজকের এই আয়োজন। পাশাপাশি আমাদের একটা ক্ষুদ্র প্রয়াস, প্রচন্ড শীতে শীতার্তদের পাশে একটু দাঁড়ানো। আমাদের দুটো উদ্যোগের জন্য অন্যান্য অনেকেই সহযোগিতা করেছেন, আমরা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর তাদের নাম হয়তো প্রকাশ করছি না, আমাদের নিজস্ব অর্থায়ন এবং বিভিন্ন ডোনেশন রয়েছে। এছাড়াও আমাদের মেহমান হিসেবে যারা এসেছেন সবাইকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং আলোর দিশারির পক্ষ থেকে সবাইকে আবারও সালাম ও শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।